স্বপ্নের মেঘবালিকা পাখা নিয়ে উড়ে গেছে। মা মাটি মানুষ বলে মাননীয় মুখ্যমন্ত্রীর রাজত্বকালে যেভাবে ধর্ষিতা হচ্ছে মেয়েরা, এরপরে লজ্জায় বলা যায় যে মাটিটা আমার।
রোহিঙ্গাদের এনে যদি বলে এই মাটি মাটি আমার মা, সেটা তো কখনো হয় না। আর উনি যে জনসাধারণকে মানে সব ভয় দেখাচ্ছে যে সব বাংলাদেশ চলে যাবে বা তাড়িয়ে দেবে, না সেটা না। বলেছে যারা রোহিঙ্গার অনুপ্রবেশকারী তাদেরকে বলেছে এই ভারতবর্ষে আমাদের ঠাঁই হবে না।
তাহলে মেয়েরা ধর্ষিতা পাড়ায় পাড়ায়, ব্লকে ব্লকে, কলেজে কলেজে। আজকে আট সাত তারিখ আর মাত্র চব্বিশ ঘন্টা পেরোলে ন তারিখ আসছে। এক বছর পূর্ণ হয়ে গেল প্রাতিষ্ঠানিক খুন, অভয়ার খুন। কে বাংলাকে অপমান করছে? বাংলার অপমান করবার কথা বলছে কে? যে ভদ্র মহিলা কথা বলছেন বা যারা এইরকম একটা ন্যারেটিভ সেট করছেন, তারা আপনারা কি বলেন? তারা নিজেদেরকে বাঙালি বলেন? কোন বাঙালি আপনারা? যে বাঙালি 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 বলে বাংলাদেশিদেরকে ভোটার হিসেবে নিয়ে নেওয়া এবং অনুপ্রবেশকারীদের মধ্যে দিয়ে ভোট জেতা, আপনারা সেই তাদেরকে বাঙালি, বাংলাদেশে থাকা মানুষগুলোকে বাঙালি বলছেন? একদম মিথ্যে কথা, মিথ্যে ন্যারেটিভ। আপনাকে মিথ্যাশ্রী নোবেল দেওয়া হবে মাননীয় মুখ্যমন্ত্রী।
এটাই বলা হয়েছে। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় যে সবাইকে ভুল বোঝাচ্ছে, আর আমরা বলতে চাই যারা এই মাধ্যমে এই যা শুনবেন তাদেরকে বলবো আপনারা সবার কাছে জেনে খবরটা ভালো করে দেখে তার
আপনারা বাঙালি অত্যাচার করছেন,
বাংলার বাঙালি অত্যাচার আমরা করছি, বাঙালি অত্যাচার তো মমতা বন্দ্যোপাধ্যায় করছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছু হলেই দাঙ্গা লাগিয়ে দেয় মুসলিমদের দিয়ে। সে কাদের কোন মুসলিম? রোহিঙ্গা মুসলিমদের দিয়ে দাঙ্গা বাজিয়ে দেয়। দাঙ্গা বিজেপিরা কখনো দাঙ্গা বাজায় না। আমাদের উপরে প্রধানমন্ত্রী আছেন, মাননীয় প্রধানমন্ত্রী কখনো দাঙ্গা বাজাবে না। তাহলে কাশ্মীর কারা অত্যাচার করছে? এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সবার মা, সবাইকে একটা উস্কে দিচ্ছে, তোমাদের তাড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে। কেন তাড়িয়ে দেবে? আমরা এখানকার, আমাদের মা, আমাদের মাটি হলো মা, আমাদের কেন তাড়াবে?
বলছি এই মুহূর্তে এই মাটি আমার মা, মমতা বন্দ্যোপাধ্যায়।
না না, আপনাকে নোবেল দেওয়া হবে মিথ্যাশ্রীর। আপনার মিথ্যে কথা, মিথ্যে ন্যারেটিভ, আপনি গোটা পশ্চিমবঙ্গের মানুষকে গুলিয়ে দিচ্ছেন। পশ্চিমবঙ্গের মানুষ জানে কারা বাংলা, বাঙালি, বাংলা, পশ্চিম বাংলার সুরক্ষার জন্য কারা রাস্তায়, কারা লড়াই করছে, সম্পূর্ণটা পশ্চিমবঙ্গের মানুষ জানে। আপনি ভয়ে আছেন।
এই মাটি
আপনার মাটি টাটি না, এ মাটি আপনাকে ভুলবে। আপনি কে মাটিকে বলবার? পশ্চিমবঙ্গের মাটি আপনাকে ভুলবে। পশ্চিমবঙ্গের মাটিতে আপনি কালো অক্ষরে নাম লেখা থাকবে। যেমন তৈমুর লং কালো অক্ষরে লেখা, নাদির শাহ কালো অক্ষরে লেখা, সিদ্ধার্থ শঙ্কর রায়চৌধুরী কালো অক্ষরে লেখা, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় কালো অক্ষরে লেখা থাকবে পশ্চিমবঙ্গের মাটিতে। তৈরি থাকবেন তার ব্যাপারে একদম। কে অভিষেক ব্যানার্জি? কে?
কে? কয়লা চোর, গরু চোর, পাথর চোর কে? যেভাবে যেভাবে কলেজ থেকে মনোজিতের মডেলদের বসিয়ে রেখে টাকা খাওয়া, মেয়েদেরকে ডেকে পাঠানো ইউনিয়ন রুমে, ওদিকে ওখানে পিঠে বানানোর জন্য মেয়েদেরকে ডেকে পাঠানো, কে অভিষেক ব্যানার্জি? আমরা চিনি না, চিনি না অভিষেক ব্যানার্জিকে চিনি না। এসআইআর হবে, অনুপ্রবেশকারীদের রোখা হবে, বাংলাদেশিদের দিয়ে ভোট দিয়ে ভোটে জেতানো যাবে না, এটা নিশ্চিত হয়ে গেছে। আপনিও খুব ভালো করে জানেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে পিলে চমকাচ্ছে, পিলে পিলে চমকাচ্ছে, কারণ জানেন এসআইআর হলেই ধরা পড়ে যাবে সমস্ত ভুয়ো ভোটার। এসআইআর হলেই সমস্ত অনুপ্রবেশকারীদের লিস্ট, যারা এদিকেও আছে ওদিকেও আছে, যারা মৃত ভোটার, যারা এখানে থাকে না, এই সমস্ত ভোটারগুলো যেই মুহূর্তে বাদ হবে এক কোটির উপর। মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলছি, দু হাজার পাঁচ সাল আপনি কাগজ ছুঁড়ে মেরেছিলেন সংসদের অভ্যন্তরে স্পিকারের দিকে, কেন?